বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে কেরু এন্ড কোং সহ সকল কারখানা জীবন্ত করা হবে, এরকম ঘোষণা দিয়েছে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। এই ঘোষণা দেওয়ার পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক শ্রেণীর আবার লোক আছে যারা জামায়াতের আমিরের সমালোচনা করছে এবং বিভিন্ন ধরনের কটাক্ষ করে কথা বলছে। শুরুতেই তিনি কি বলেছেন একটু পড়ছি। ক্ষমতায় এলে কেরু এন্ড কোং সহ সবগুলো কারখানাকে জীবন্ত করা হবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। এটুক শুনেই আবাল জনগণ বা আবাল লোকজন বলা শুরু করেছে যে মানে এই যে কেরু মদ কোম্পানি যেটা, সেটার উদাহরণ দিয়ে তাকে নানান ধরনের গালাগালি, নানান ধরনের কথা তারা বলছে। কিন্তু এই আবাল লোকগুলো আসলে জানে না কেরু এন্ড কং শুধু মদ কোম্পানি না, এটা একটা চিনি শিল্প। তিনি বলেছেন কেরুয়া কোম্পানির সুগার মিল একসময় দেশের অন্যতম বৃহৎ চিনি কল ছিল, কিন্তু বর্তমানে এটি কার্যত অচল হয়ে আছে। আমরা অঙ্গীকার করছি ইনশাল্লাহ সব বন্ধ হয়ে যাওয়া মিল, ফ্যাক্টরি ও শিল্প প্রতিষ্ঠানগুলোকে আবার সচল করে তুলব। সোমবার দুপুরে মেহেরপুর সরকারি উচ্চ বালক বিদ্যালয় মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় একথা বলেন জামাত আমির। জামাত আমির বলেন, চুরি, দুর্নীতি ও লুটপাট সম্পূর্ণভাবে বন্ধ করা হবে। কোনো অবস্থাতেই রাষ্ট্রীয় সম্পদ লুট করার সুযোগ দেওয়া হবে না। যখন দুর্নীতি ও অপচয় বন্ধ হবে তখন স্বাভাবিকভাবে মিল কারখানাগুলো নতুন করে প্রাণ ফিরে পাবে। তিনি আরো বলেন, শিল্প কারখানাগুলো চালু হলে অসংখ্য মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে, দেশীয় উৎপাদন বাড়বে এবং অর্থনীতি এগিয়ে যাবে। এর ধারাবাহিকতায় নতুন কারখানা গড়ে উঠবে, তৈরি হবে আরো কর্মসংস্থান। আমরা বেকারত্ব নয়, কর্মসংস্থান চাই। ইনশাআল্লাহ উৎপাদনমুখী অর্থনীতি গড়ে তুলে দেশকে একটি সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করাই আমাদের লক্ষ্য। এই যে যে বিষয়টি ডক্টর শফিকুর রহমান বলেছে, এটা স্পষ্টভাবেই বলেছে, তারা ক্ষমতায় গেলে কেরু এন্ড কং যে চিনি শিল্প কারখানা ছিল সেগুলো তারা আবার সচল করবে। এখন এই যে চিনি শিল্প, এটাকে কেরু এন্ড কং এর আরেকটা অংশ ছিল, সেটা হচ্ছে মদ শিল্প। তো সেইটাকে আর এইটাকে একত্রিত করে একটা বড় রাজনৈতিক দলের একটা অংশ জামাত আমিরকে গালাগালি করছে। এই কেরু এন্ড কং পরিকল্পিতভাবে বন্ধ করা হয়েছিল কেন জানেন? কেরু এন্ড কং এই কোম্পানিকে বন্ধ করা হয়েছিল যাতে করে এই যে আমরা যে চিনি কিনে খাই, এটা ভারতীয় চিনি, যাতে ভারতীয় চিনি বাংলাদেশে ইম্পোর্ট করা হয়, বাংলাদেশের নিজস্ব কারখানাগুলো বন্ধ করে দিয়ে ভারতীয় চিনি আমাদের কিনে খেতে হচ্ছে। এই চুয়াডাঙ্গার এই অঞ্চলে প্রচুর আখ জন্মে এবং এই আখ থেকে এই চিনি তৈরি হয়। এই যে চিনি তৈরি হচ্ছে, সেই চিনি কারখানাকে আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে বন্ধ করে দিয়েছিল এবং বন্ধ করে দেওয়ার মাধ্যমে বাংলাদেশকে ভারতের মুখাপেক্ষী করে তুলেছিল।
এই জন্য আমিরি জামাত যেটা বলেছে যে আমরা ক্ষমতায় গেলে ভবিষ্যতে কেরু এন্ড কং সহ সকল কলকারখানাকে আবার সচল করা হবে, এতে কর্মসংস্থানও তৈরি হবে এবং বাংলাদেশের উৎপাদন অর্থনীতি বাড়বে। এখন আবাল জনগোষ্ঠীগুলো বলছে যে কোনোভাবে মানে জামায়াতের আমির কেরু কোম্পানিকে আবার লাইসেন্স দিচ্ছে, কেউ আবার কমেন্ট করছে এক সিপি খেয়ে দেখেন, কেউ আবার বলছে যে আহ শিবিরকে দায়িত্ব দিয়ে তারা খাবে আর দেখবে, মানে এইরকম নানান ধরনের কথা বলছে। কিন্তু তারা আসলে এইটুকু জানে না, এইটুকু তাদের মাথায় জ্ঞান নেই, কেরু এন্ড কং ছিল একটি চিনি শিল্প কারখানা। এখন সেই চিনির উৎপাদনকে বাড়ানোর জন্য জামায়াত আমির বলেছে সেই কেরু এন্ড কং, এইটাকে কেরু এন্ড কং যে মদ শিল্প আছে সেই মদ শিল্পর সাথে এক করে তারা অপপ্রচারগুলো চালাচ্ছে। এবং এটা শুরুতে আপনি কালের কণ্ঠ সহ বিভিন্ন জায়গায় যখন আপনি শিরোনামটা দেখবেন তখন আপনার মনেই হবে যে জামাতের আমির মদ কোম্পানিকে লাইসেন্স দিবে আর নতুন করে মদের কারখানা তৈরি করবে। এটা মদের কথা বলেনি, এটা চিনি শিল্পের কথা বলেছে। পোড়া কপাল্লাগুলো এরা আসলে জানে না কেরু এন্ড কং একটা চিনি শিল্প। আমাদের আসলে দুর্ভাগ্য এইরকম মানুষ বড় বড় রাজনৈতিক দল করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।